আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। তো আমি লিটন আর আপনারা দেখছেন Imon Nursery. তো আবারও আজকে আপনাদের মাঝে সুন্দর একটা প্রতিবেদন নিয়ে চলে এসেছি। এই যে ভিডিওটি আপনারা সুন্দর একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যারা গ্রাফটিং করবেন এই ভিডিওটি তাদেরই জন্য। আর কিছু শেখার গুরুত্বপূর্ণ টিপস আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা চাকু ধার দেওয়ার থেকে শুরু করে আপনারা সায়ন কীভাবে সিলেক্ট করবেন সবই আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, স্কিপ করবেন না। খুবই একটা ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। তো আসুন আমরা দেখি কিভাবে প্রথমে আমরা চাকু ধার দেবো। তো দেখুন আমাদের এটা গ্রাফটিং চাকু, আমরা কিভাবে ধার দেবো। প্রথমে এরকম একটা শিল নেব, ঠিক আছে। এই শিলের কিন্তু আপনার উল্টো পিঠ, এতে কিন্তু প্রচণ্ড ক্ষয়ে যাবে, এতে না, যে পালিশ পিঠ, সেই পালিশ পিঠে আমরা প্রথমে ঘষে নেব, ঠিক আছে। এইভাবে জল দিয়ে ঘষে নেব। তো দেখুন আমাদের ধার দেওয়া চলছে, আর লিপি পাশে বসে আমার সহযোগিতা করছে, একটু জল দেখছে এতে। এই দেখুন আব্বুর সাথে সহযোগিতা করছে। তা আমাদের শিলে ধার দেওয়া রেডি। আমরা প্রথমে এরকম কোনো একটা গ্রাফটিং চাকু যখন সংগ্রহ করে নিয়ে যাব, তখন আমরা কি করব, এইভাবে প্রথমে শিল মারবো, এইভাবে শিলি ঘষে নেব। তো দেখুন আমাদের শিলি ঘষা কমপ্লিট। এইবার আমরা কি করব, দ্বিতীয় ধাপ আপনাদের মাঝে তুলে ধরবো, সেটা আপনারা দেখতে থাকুন। আমরা বাইল ধারা মারবো। তা বাইল ধারে আমরা কী দেবো, আগে ছাই দেবো। আমাদের উনুনের যে ছাই, কাঠের ছাই, তারপরে আছে দেখুন নদীর যে সাদা বালি, কিন্তু লাল বালি চলবে না, মি বালি দরকার। তো ছাই ভাগ আমরা একটু বেশি রাখবো ফর্ম। তো এইভাবে আমরা এইবার বাইল ধারা দেবো। বাইল ধারা দিলে কী হবে, ধারটা আপনার আকরের মতো হয়ে যাবে। আমাদের অলরেডি চাকু ধার দেওয়া রেডি। তো দেখতে পাচ্ছেন এইবার চাকু আমরা ধারটা এসে কিনা কীভাবে বসবো। তো এইভাবে আপনারা নোক নেবেন, ঠিক আছে। নোক নেওয়ার পরে হালকা করে এইবার টান দেবেন, দেখবেন নোকে আপনার বাদা বাদা শুরু হচ্ছে, দাগ পড়ে যাচ্ছে এরকম ভাই, ঠিক আছে। আমরা মূলত এইভাবে আমরা ধারটা দেখি, ঠিক আছে। এইভাবে আপনারা কেউ দেখতে যাবেন না, হাত কেটে যাওয়ার ভয়। নোকের উপরে হালকা এরমভাবে টান দেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা ধার এসেছি কিনা, ঠিক আছে। তো আমরা চাকু ধার দিলাম। এইবার আমরা গ্রাফটিং টেপ কীভাবে সঠিকভাবে কাটিং করব এইটা অনেকে জানেন না, সেটাও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো আপনারা বুঝতে পারছেন এক ভিডিওর মাধ্যমে কতগুলো টিপস আপনাদের মাঝে দিতে চলেছি। তো আপনারা একটু লাইক শেয়ার, যারা চ্যানেল নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ধরনের ভিডিও আপনাদের ভীষণ কাজে দেবে যারা নতুন বাগানি আছেন, যারা গ্রাফটিং শিখতে চাচ্ছেন। তো আসুন গ্রাফটিং পেপার আপনারা কীভাবে কাটবেন সেটাও আপনাদের মাঝে তুলে ধরছি।
তো আসুন দেখুন আমরা এবার গ্রাফটিং পেপার কীভাবে কাটবো তার প্রস্তুতি নিতে চলেছি। আরেকটা জিনিস আপনাদের বলি, আপনারা দিয়ে গ্রাফটিং টেপ কাটা যায় না। কেন বলছি, এই যে চাকুটা আপনার ব্যান্ড টাইপের তো শুধু বেঁধে বেঁধে যায়। তার জন্য আমরা দেখুন আগামী দিনে যে নারী গেট যে চেঁচাড়ি, বাঁশের চেঁচাড়ি, সেই চেঁচাড়ি একটা বাঁশ থেকে তুলে নিয়ে এসেছি। এটা কিন্তু ব্লেডের চেয়ে ধার, পেপার ভীষণ পেপার কাটে। দেখবেন আপনারা কীভাবে পেপার কাটে, দেখুন এই দেখুন একার ভর করে বেরিয়ে যাবে একবার। হ্যাঁ, তো আমরা এই পেপার কেটে নিলাম। অনেকে দেখেছি আপনার এই গ্রাফটিং টেপ মানে এই পেপার অনেক ধরনের পদ্ধতি দেখায়। আমরা একদম সহজ পদ্ধতি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনার মনে করলে একলাও কাটতে পারবেন। আরেকটা জিনিস টিপস আপনাদের মাঝে তুলে ধরবো, সেটা হলো আপনার গ্রাফটিং টেপ কিন্তু আড়ে কাটবেন কি লাম্বায় কাটবেন কীভাবে আপনারা বুঝতে পারবেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আমি ধরো আমি এই পেপারটা কোন কোন সাইডে এর মেন গেজ আছে সেইটা আমি জানি না, তা আমি বুঝে নেবো কী ভাই। এই দেখুন, এইভাবে দেখুন পেপারটা টানবো না, এই পেপার লম্বা হচ্ছে না কিন্তু, ঠিক আছে। আর এইভাবে দেখুন এই টানচিতে লম্বা হচ্ছে, মানে ছেড়বে না পেপারটা। এই দেখুন এই পেপারটা ছেড়বে না, ঠিক আছে, খেলবে কিন্তু ছেড়বে না। তাই আমরা এইভাবে লম্বা নেবো পেপারটা। তা এইভাবে যখন লম্বা নেবো, এই পেপারটা আমরা এইভাবে ভাঁজ করবো, ঠিক আছে, এইভাবে ভাঁজ করবো। এই আরেকটা ভাঁজ করো, টানটানি করে ভাঁজ করো। এই তো এই যে পেপার যে লম্বা, এইভাবে আমরা কাটবো। এইভাবে কাটার জন্য আমরা কি করব, আমরা আগে এই যে পেপারটা পুরোটা ফাইল করে নেবো এইভাবে। এ মনে করলে এই দেখুন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, তুমি ছেড়ে দাও, এই শুধু পাতে চেপে ধরো। মনে করুন একলা পেপার কাটছেন, ওই মাথায় একটা ভারী জাতীয় একটা জিনিস চাপ দিয়ে রাখবেন, রাখার পরে আপনারা এইভাবে পেপারটা কাটবেন। এই দেখুন, এই দেখুন আমি একলা কাটছি কিন্তু পেপার, বুঝতে পারছেন? এই দেখুন, এই হ্যাঁ, হালকা সাপোর্ট, আমার পেপার মনে করলে একলা কেটে নেবো, বুঝতে পেরেছেন?
হালকা আমি সাপোর্ট রাখি।
তো এইভাবে আমরা পেপারটা একলা একলা মনে করলে কেটে নেবো। এই সাইড উল্টো পাল্টি মারো। এইদিকে আর একটা আছে ফোল্ড, তার জন্য আমরা এই সাইডটা এরকম কেটে নেবো। এই দেখুন কীভাবে আমরা এরকম এক হাত দিয়ে চেপে ধরবো, ধরার পরে এইভাবে আমরা টানা কেটে বেরিয়ে যাবো। কত সুন্দর কাটছে দেখতে পাচ্ছেন? দেখুন ধীরে সুস্থে কাটবেন, কোনো ব্যস্ত না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ির কাজ কোনোদিন সফল হয় না। তো কাটাই গেল। এইবার কাটার পরে অনেকে অনেকে বলে, দেখবেন আমি নিজে দেখেছি প্রথম প্রথম যখন আমি গ্রাফটিং পেপার কাটতে পারতাম না, আপনাদের মতনই ছিলাম। দেখুন অনেক ভিডিওর মাধ্যমে দেখেছি যে অনেকে বলে এরকম করে ভাঁজ করি করে এরম করে ভাঁজ করি করে করে কাটি বলে। দাদা ও 10 বছর লাগবে একটা পেপার কাটতি। সহজ হিসেবে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন, ধরো পেপার ধরো, এই বাস দেখেছেন? এই দেখুন আরেকটা ভাঁজ করে নেবো, লম্বা তো পেপারটা দুটো করে নেবো। দুটি করে করে নেওয়ার পরে কেটে নেবো। কেটে নেওয়ার পর পেপারটা সুন্দর করে টেনে ধরো পেপারটা, ঠিক আছে? টেনে ধরার পরে তুমি এই ধারে এসো, এইভাবে বসে থাকবো। এইবার যদি মনে করেন আপনারা একলা কাটবেন, একলা যখন কাটবেন, একলা কাটাটাও আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন এটা ছাড়ো আগে দেখা একটু। একলা যখন কাটবেন আপনারা তখন এইভাবে প্রথমে একটা ভাঁজ এটা ফেলে দেবো, মুখটা পুরো সমান থাকবে, ঠিক আছে? এইভাবে শক্ত করে আপনার যেরকম লাগবে ধরছে ধরো, এই দেখুন কত সুন্দর পেপারটা হয়ে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন? এই পেপারটা টানলেই লম্বা হবে, দেখুন দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই একদম হাত চেপে চলে গেছে। এরকমভাবে আমরা কেটে নেবো। এ যেহেতু আমার এখানে হেল্প মাস্টার আমার এখানে আছে, তার জন্য আমি এনার হেল্প নিচ্ছি, তাহলে পেপারটা আর খুব ভালোভাবে কাটা যাবে। তো দেখুন আমরা এবার পেপার কাটবো কীভাবে, দেখুন ভালো করে দেখুন, অনেক কিছু শেখার আছে ভাই। ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু আপনাদের টিপস আপনাদের মাঝে শেয়ার তুলে ধরবো। দেখুন পোটাপট পোটাপট কাটবো। দেখুন একটা পেপার আপনার ব্যাগবে না, কিছু হবে না। এইবার এইভাবে কী করবো, এই হাতটা টেনে এরমভাবে টেনে ধরে রাখতে অটোমেটিক একটা হাত, আর এই হাতটা আমি চেপে ধরার পরে এই হাত উনি টেনে নিয়ে যাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন? এরকম ধরনের ভিডিও মনে হয় খুব কম দেখতে পাবেন আপনারা। টোটাল ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আরও আগামী দিনে খুবই ভালো ভালো টিপস ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, শেয়ার করব। আর যারা চ্যানেলে বারবার করে বলছি আপনারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আর এরম ধরনের ভিডিও আপনাদের আত্মীয় স্বজনের মাঝে, আপনাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে একটু ছড়াই দিন, যাতে ওনারাও দেখে একটু শিখতে পারে আপনার সহযোগিতায়। তো আসুন, এই যে পেপারটা আমরা কেটে নিয়েছি, কাটছি। টোটাল ভিডিওটা আমরা স্কিপ করছি না, টোটাল পেপারটা আমরা কাটা আপনাদের মাঝে তুলে ধরছি। মানে আপনাদের কাছে কি বলেছি, চাকু ধার দেওয়াতে শুরু করে পেপার কাট, গ্রাফটিং টেপ কাটার থেকে শুরু করে কীভাবে আমরা সায়ন সিলেক্ট করব সবই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তাহলে আপনারা ভালো করে ধরো, ওগুলো লাগবে না। তো আমাদের দেখুন গ্রাফটিং টেপ কাটা রেডি। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে পেপারটা, এই দেখুন দেখতে পাচ্ছেন কত লম্বা হয়ে যাচ্ছে। দেখুন এই যে লম্বা হয়ে যাচ্ছে, দেখছেন? টানবো লবারের মতো লম্বা হয়ে যাবে। আর একটা যখন টাইট দেবো না, পুরো একদম লবারের মতন করে নেবে। তো আসুন আমাদের গ্রাফটিং টেপ কাটা রেডি। এইবার আমরা সায়ন সিলেক্ট করব, আমরা পেয়ারা সায়ন সিলেক্ট করব। তো আসুন আপনারা দেখতে থাকুন। তো এটা দেখুন আমাদের গোল্ডেন এইট পেয়ারার মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্ট না, মাদার প্ল্যান্ট আমাদের মাটিতে আছে। তো আমরা দর্শকদের টবে ফলন কেমন হয় কাস্টমাররা আসলে তাদেরকে সামনে তুলে ধরি। তো আসুন আমরা কিরম ধরনের সায়ন আমরা সিলেক্ট করব। আপনারা কিন্তু এই যে কচি সায়নটা দেখতে পাচ্ছেন, এতে কিন্তু চার্জ নেই, কেননা এতে যে এর কোনো এখনো চোখ ফুটিনি, এখনো চোখ আপনার বেরোয়নি, তার মানে এগুলো সাকসেসফুল হবে না। এর ডোক যদি আপনার গ্রাফটিং করেন একশোর মধ্যেই 80% আপনার ডাল শুকিয়ে যাওয়ার চান্স আছে। তার জন্য আমরা এগুলো নেবো না, আমরা কেরাম নেবো, আমাদের গাছটাও পূর্ণিং হয়ে যাবে। আর আমরা যেহেতু হোক আমরা এই ডালটা রাখবো না, আমরা এরম জায়গা থেকে ডালগুলো নিয়ে নেবো। তো দেখুন আমরা এসব ডালগুলো নেবো না, একটা ডাল নিলাম, সবই তুলে ধরছি আপনাদের মাঝে। তো দেখতে থাকুন, একটা ডাল নিলাম, একটা নিলাম, মানে আমাদের গাছটাও পূর্ণিং হয়ে যাবে আর আমরা ডালটাও এখন নিয়ে নেব। তো আমরা এই মূলত এই নিচের দিকে সব ডালগুলো রাখবো না। আরেকটা জিনিস, এই ডালটা যেন সমস্যা দেখা যাচ্ছে, দেখুন এই গাছটা যদি আমরা যে ধরাটা দিয়েছি এই ধরাটা আমরা রাখবো না, কেননা যে কোনো গাছে ধরা না রাখলেই সবচেয়ে ভালো হয়। তো আমরা এই ডালটাও কেটে দেবো, এই ডালটাও কেটে নেবো। তো পেয়ারা গাছ মূলত আপনারা গাছটা সেবে এসে দেখুন, দেখুন এইবার আমরা কি করব সবই আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন এই যে আমরা ডালটা কত সুন্দর গাছটা শেপ দিয়েছি, দেখুন এতে কিন্তু প্রচুর হারে সামনে শীত আসছে, প্রচুর হারে আপনার ব্রাঞ্চ বেরোবে, কুশি বেরোবে। কুশি যখন বেরোবে প্রত্যেকটা চোখ নিয়ে কুশি বেরোবে, সেই পরিমাণে ভরপুর আপনার ফুল নিয়ে বেরোবে। এর আপডেট পরবর্তীতে আপনাদেরকে দেবো যে কী হারে ফুল ব্রাঞ্চ এসছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো। তো আসুন আমরা গাছটা পূর্ণি করে নিয়েছি, আমাদের গোড়ায় খাওয়া ছিল, তারপরেও আমরা কিছুদিন আগে যে গাছের গোড়ায় খাওয়া দিয়েছি, এই পেয়ারাগুলো এখনো খাওয়া দিতে পারিনি, সেটাও আপনাদের মাঝে তুলে ধরছি, খাবারটাও দিচ্ছি, তুলে ধরো। তো এখানে আছে দেখুন 30 প্রজাতির খাবার, জৈব মিশ্র সার, এর সাথে হালকা করে আপনার রাসায়নিক দেওয়া আছে, সেটা হলো 10-26 আর ডিআইপি, বাস আদার্স আর কিছু নেই, ধুপিগুলো আছে, সবই আছে। তো এইরকম প্রথমে আমরা মাটিটা না কুপাইয়ে এরমভাবে উপরে আগে এরম গাছে, এরম একটা ক্যারেটের গাছ হলে 2 থেকে 3 মুঠ দেবো, তার বেশি না। এই দেখুন এই বাস এই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এরমভাবে একটা নিয়ে নেবো, একবার কোপানো হয়ে যাবে, খাবারটা আপনার মিক্সার হয়ে যাবে। একটু জল লেসি তো মিনিট একটু।
তো খাবারও দিয়ে দিলাম, আমাদের কোপানো হয়ে গেল। আর একটা জিনিস, এই সময়টায় আপনারা পেয়ারা গাছে কিন্তু ভীষণ আকারে নেমাটোড লাগে, অবশ্যই আপনারা নেমাটোড ফাঙ্গিসাইডের গোড়ায় দেবেন। আমরা কিন্তু কিছুদিন আগে দিয়েছিলাম। তারপরে দেখুন এটা আছে হোয়াইট ডায়মন্ড পেয়ারার মাদার। এসব ডালও কিন্তু আমরা কাটবো, ডাল না কাটলে কিন্তু পেয়ারার ফল দেয় না। যেমন মালবেরি দেবে কিন্তু দুটো একটা পাঁচটাও দেবে, তার বেশি দেবে না। কিন্তু এই গাছটা কিন্তু ডাল ভাঙা ফল নেবো আমরা, যেমন এটা পুর্নিং করেছি ডাল ভাঙা ফল নেবো। এইবার নেওয়ার পরে কি দেখুন, আমরা এই বেশি জল দেবো না, বেশি জল দিলে কী হবে, এর যে সারের যে ক্রিয়াটা সেটা বাড়ি পড়ে যাওয়ার চান্স থাকে। তা আমরা 1 থেকে 2 লিটার জল দিয়ে দেবো, বাস এই জল দিয়ে দিলাম, আর এতে কোনো জলই দেবো না, বাস আমাদের ট্রিটমেন্ট শেষ। এই দেখুন গাছটা আমরা কোনো পূর্ণিং করিনি, কিছুই করিনি। গাছটা দেখতে পাচ্ছেন 10 ফুটি 10-11 ফুটের উপরে হাইট। এইটা কিন্তু একটা ফলের ক্যারেক্টার দেবো আছে। যেমন এখানে পাশে আছে আপনার তাইওয়ান পিঙ্ক, ভীষণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি, ভীষণ উচ্চ ফলনশীল। আর এখানে দেখুন গোল্ডেন এইট পেয়ারা, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন গোল্ডেন এইট পেয়ারা অলরেডি ওয়ান টাইম ফল এসেছে, এতে ছিল অনেক কটা। তাই আগামী দিনে ফল নেওয়ার জন্য আমরা কী করবো, পুরো একবারে নেড়া করে দেবো এর, ঠিক আছে। এই দেখুন এরকম ডাল কেটে দিচ্ছি, পাশে এটা আছে আপনার হোয়াইট ডায়মন্ড। তো দেখতে থাকুন প্রথম থেকে আপনার লাস্ট অব্দি। হ্যাঁ, পেয়ারা কিন্তু এই দেখুন, এই একটা পেয়ারার সময় ডাল কেটে নিয়েছি, এই মায়া করলে হবে না। এই আমার এই অক্সিজেনে একটা দুটো ফল দেয় তো, আপনাদের কাছে সিজনমুখী প্রচুর ফল নেবো, তার জন্য আমরা গাছটা পূর্ণিং করবো আর গাছের শেপটাও দিয়ে দেবো। এইভাবে আমরা ডালগুলো সংগ্রহ করে নেবো। আর এই যে ডালটা দেখতে পাচ্ছেন আমরা রাখবো না, এসবগুলো তো রাখবোই না, আর এইসব ধরা মরা দেবো না, কেন প্রথমে দিয়েছিলাম যখন ছোটো ছিল গাছটা তখন আমরা ধরা দিলাম, এখন আর ধরা দিতে রাজি নেই আমরা, কেননা এর মধ্যশাহী উঠে যাবে। এখানে একটা দেখুন এটা সেবা ছিল না, কেটে নিয়েছি। প্যারাটা সই হিসেবে রাখলাম, এক পিস প্যারা তো বেশি হলেই রাখতাম না। তো দেখুন আমাদের প্যারার সেদ্ধ হয়ে গেছে। এইবার গাছটা একটুখানি সোজা করার জন্য আমরা এখানে একটা ঠাকুন দিয়ে দেবো, যেন গাছটা আপনার সোজাই ওঠে, ঠিক আছে। একটা বাদন দিয়ে দিতে এখানে। তো দেখুন গাছটা সোজা করে রাখার জন্য আপাতত আমরা একটা ধরা দিয়েছি। তো গাছে যেরকম খাবার দিয়েছি এও খাবার দেবো, তো ওটা তো আপনাদের দেখাই দিলাম, এটা পরে দিচ্ছি আমরা। চলুন আমরা এবার গ্রাফট দিয়ে প্রস্তুত। তো দেখুন এটা আমাদের সায়ন হিসেবে সিলেক্ট করে নিলাম। এবার এই সায়নটা আমরা কীভাবে প্রস্তুত করবো, প্রথমে এরকম পাতা কেটে নেবো, ঠিক আছে। আমরা কিন্তু এরম ধরনের সায়ন নিলে নিতে পারতাম, তো এটা নেওয়া যাবে এই ডোকটা, সেটা আমরা এখন দেখাচ্ছি না। তো আমরা সায়ন সিলেক্ট করবো এইরকম হাঁড়ি, এতে কিন্তু রস শুকিয়ে যাওয়ার চান্স থাকে। আর এই যে ডালগুলো কি হয়, এগুলো আপনার শুকোয় না, ঠিক আছে। সবই তুলে ধরলাম। এইবার আমরা তুলে ধরবো আপনাদের মাঝে গ্রাফটিং কিভাবে করবেন। দেখুন প্রথমে আমরা দেখুন এরকম ধরনের একটা সিডলিং প্লান্ট সংগ্রহ করে নেব। নেওয়ার পরে আমরা কি করব, 1 ফুট ওপরে আমরা গ্রাফটিংটা করব আমাদের সায়নের মোটা হিসেবে। তো এই দেখুন, এই কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা যেটা করব, দেখুন আমরা এক সাইডই পুরো আমরা সাপলের মতো কেটে নিলাম, ঠিক আছে? এক সাইড নেওয়ার পরে অনেকে দেখবেন দু সাইড কাটে। পেয়ারার ক্ষেত্রে কি হয়, লেবুর ক্ষেত্রে কাটা যায়, আমের ক্ষেত্রে কাটা যায়, কিন্তু পেয়ারার ক্ষেত্রে কি হয়, এর আটার ভাগ কম। তার ফলে আমরা কি করব, একটা সাইড আমরা এরকম কেটে নেব। দেখুন এক সাইড কেটে নিলাম, ঠিক আছে? এইবার আমরা কি করব, পুরো এই ছালটা ক্যাম্বিয়াম, এই দেখুন পুরো ছালটা ক্যাম্বিয়াম কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে কিন্তু একখানা চোখ নেব। পেয়ারার কিন্তু দুখানা চোখ নিলে কি হয়, মিস হওয়ার চান্স থাকে। এই জন্য আমরা এই দেখুন সাইডে একটা কেটেছি না, অথচ ছাল কিন্তু আমরা পুরোটাই রেখেছি। সুন্দর করে আমরা সাইডটি জুড়ে দেবো। এটা আপনাদের সোলো ভাবে দেখাচ্ছি, আপনাদের দেখানোর কারণে। এইভাবে দেখুন আমরা এই পেপারটা অনেকে কী করেন, এইভাবে নেন, এইভাবে নিলে কী হয়, এইভাবে তো আপনার ঢেলা হয়ে যাবে। পেপারটা নিতে হবে আপনার, এই দেখুন এরমভাবে চেপে রাখলেন, এই বাস, এই দেখুন একের পর এক তুলতেই থাকবো, সুন্দর করে তুলবো। এইবার আমরা এখানে একটা গিট দিয়ে দেবো, নিচে আবার চলে আসবো। এই দেখুন সুন্দর করে দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন দেখেছেন, এই বাস আমাদের পেয়ারার গ্রাফটিং রেডি। তো আরেকটা আপনাদের মাঝে বোঝার সাথে আরেকটা তুলে ধরছি। দেখুন পেয়ারা প্রথমে আপনার এলাটা কাটলাম, পেয়ারার যে সায়নটা ভালো করে দেখুন, এরমভাবে ধরবো চাকুটা, এরম ভাই এইভাবে ধরবো না, এইবার ধরলে কি হেলি দুলে যায়, এই জন্য চাকুটা আমি এইভাবে ধরবো। এই দেখুন এক পোষেই মেরে দেবো, দেখতে পাচ্ছেন এক পোষে একদম স্ট্রেট। কাটার পরে আমরা এইভাবে আমের ক্ষেত্রে লেবুর ক্ষেত্রে ডাইরেক্ট দুই সাইডে শাবল করে নিতে পারি। আমরা পেয়ারার ক্ষেত্রে কী করব, হালকা নেব। এই দেখুন ঠিক আছে, পেয়ারা এইভাবে গ্রাফটিংটা করলে কী হয়, আপনার যদি দুই সাইডে শাবলের মতো কাটেন তো কী হবে, এর আপনার চারাটা ফুটটি কমসে কম 14-15 দিন পর্যন্ত লেগে যায়। আর এইভাবে কী হবে, যেহেতু পেয়ারার আটার ভাগ কম, এ আপনার 8 থেকে 10 দিনের মধ্যেই সাকসেসফুল হাত দেখতে পাবেন। তো আসুন আমরা এইবার এটা এইভাবে কেটে নেবো একটা চোখ। আর এইবার আমরা কিন্তু হাত দেবো না, তাই আমরা সাইডে যখন হাত দেবো না, তো এ কিন্তু কাটারও আপনার নিয়ম কারণ আছে। এইবার যখন কাটবে হাত দেবেন তখন আপনার এই যে কাটিং জায়গায় আপনার ময়লা কোনো জীবাণু লাগিয়ে যেতেই পারে। তো আসুন এইবার দেখুন আমরা ভালো করে দেখো, আমরা একদম ক্যাম্বিয়াম নিয়ে নেবো, ক্যাম্বিয়াম নিয়ে নেবো, ঠিক আছে।
কত সুন্দর দেখুন সেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? লিপি আমার সহযোগিতা করছে। এই দেখুন,
আগে।
হ্যাঁ, এটা কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে আমরা স্লোভাবেতে করে দেখাচ্ছি। দেখুন এরমভাবেতে নিচে এসে আবার এটা টাইট করে বেঁধে দেবো। এইবার কি হবে, এই আপনার 8 থেকে 10 দিনের মধ্যেই চারাটা ফুটে যাবে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেন পেয়ারার গ্রাফটিং আপনারা কীভাবে করতে হয়। আমরা দেখুন অজস্র ডাল নিয়ে এসেছি। আজকে আমরা গোল্ডেন এইট পেয়ারার একটা কমার্শিয়াল ভ্যারাইটি আমরা মাদা থেকে কেটে নিয়ে এসে আর চাকু গ্রাফটিং থেকে লাস্ট অবধি সবই আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরলাম। তো ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তো একটু লাইক শেয়ার করবেন। লাইক শেয়ার করতে কিন্তু আপনাদেরকে যে বিশাল একটা খরচ হয় তা না কিন্তু। আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। এরম ধরনের ভিডিও প্রতি মুহূর্তে আপনাদের মাঝে শেখার ভিডিও তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। সবসময় হয়তো আমরা কাজে ব্যস্ত থাকি, তা যেটুকু সময় আমরা গ্রাফটিং বলুন, পরিচর্যা বলুন, আপনার চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। যদি বলেন দাদা আমরা যে এই যে ভিডিওগুলো করছি এগুলো কিন্তু আমাদের গাছ সেল করার জন্য ভিডিও করছি না দাদা। এটা কি বলুন তো, আমি একটা বাগান, আপনাদের মতো বাগান প্রেমিক ছিলাম আগে, এখন আমি নার্সারিম্যান হয়েছি। তো সেইটা আপনাদের মাঝে ভালো লাগে, ভালোবাসা পাই বলে আপনাদের মাঝে শেয়ার করি। তো যদি শেয়ার করি, আপনার যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে তো একটু লাইক শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের ভিডিও আপনাদের মাঝে প্রতি মুহূর্তে চেষ্টা করবো তুলে ধরার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক শ্রোতা, দর্শক বন্ধুরা।